যার যেটা কাজ, ধর্মটা ব্যবহার হচ্ছে কেন? রবীন্দ্রনাথ বলেছেন একটার পর একটা সভ্যতা ধ্বংস হয়েছে ধর্মের নামে। ধর্মের দোষ নয়, ধার্মিকদের দোষ নয়, যা রাজনীতির স্বার্থে, ক্ষুদ্র রাজনীতির স্বার্থে ধর্মকে ব্যবহার করে। এটা তার উদাহরণ। নজরুল ইসলাম কবে বলে গেছেন? কবে বলেছেন হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন? বেরিয়ে আসছে চোখের সামনে। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন? কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মা। ওরা মায়ের বদলে মার বোঝে খালি। কোনোদিনের প্রশ্ন ছিল? হরগোবিন্দ দাস বাহাত্তর বছর বয়সী, আমাদের পার্টির প্রাক্তন সদস্য, বেশি বয়স হয়ে গেছে বলে দৈনন্দিন কাজকর্ম করতে পারে না, নিজের ব্যবসা করতেন, ছোটখাটো পাঠার ব্যবসা, ছেলে মিলে। সেই পরিবারে তার এক ভাই, সে পরিযায়ী শ্রমিক, চেন্নাইতে কাজ করে। তা পরিবার বলল, সরকার বলেছে, আমরা পুলিশ বলেছি, আমরা ব্যবস্থা করছি ওকে আনার, আর ও বলছে আমাকে কেউ যোগাযোগ করেনি। আর ওটা হিন্দু বলে ওটা ক্লেম করছে। আর তাহলে এজাজ যে মারা গেল একুশ বছরের ছেলে পুলিশের গুলিতে, তাহলে বিজেপি বলবে সবকা সাথ সবকা বিকাশ। তো সে হরগোবিন্দ আর চন্দন দাসকে নিয়ে ধর্ম হিন্দু ধর্ম বলছে, এটাও বললো যে এজাজ মারা গেছে সে মুসলমান, আমরা বলছি না, পুলিশের গুলিতে মারা গেছে, তাকে বাঁচানো যেত, একুশ বছরের যেহেতু বয়সী, তার তলপেটে গুলি লেগেছে কোমরের নিচে, কিন্তু পুলিশ লাশটা তুলে নিয়ে গেছে, এই বডিটাকে তুলে নিয়ে গেছে, তখন সে আত্মনাদ করছে বাঁচার জন্য। এখানে হিন্দু মুসলমান কি আছে? জঙ্গিপুর হাসপাতালে নিয়ে গেছে, পুলিশের ইচ্ছে শুধু বুলেটটা বার করে নেওয়া, এবং বুলেটটা বার করিয়েছে, তারপর সে বুলেটটা নিয়ে হাফিস হয়ে গেছে। ও আত্মনাদ করছে, তার মা আছে সঙ্গে। জঙ্গিপুর থানা বললো, জঙ্গি হাসপাতাল বললো একে রেফার, বহরমপুর চলে যান মেডিকেল কলেজে। সরকারিভাবে বলেনি, অ্যাম্বুলেন্স দেয়নি, পুলিশের গাড়ি করে নিয়ে গেছিলো, পুলিশের গাড়ি উধাও হয়ে গেল। তিন হাজার টাকা দিয়ে মা, অসহায় মা, ছেলেকে বাঁচাবেন, একটা গাড়ির দরদাম করে টাকা জোগাড় করে নিয়ে গেছে। সেখানে গিয়ে আধ ঘন্টা লেগেছে টিকিট করতে। এমার্জেন্সি হলে আগে তোকে ব্লাড দেওয়ার কথা ছিল, এমন একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার কথা ছিল যে অ্যাম্বুলেন্সে, ওখানে তো কদিন আগে মন্ত্রী বোমা আঘাতে আহত হয়েছিল। তাহলে জঙ্গিপুর হাসপাতালে একটা বুলেটের চিকিৎসা হবে না? বুলেট বিদ্ধ এবং রক্ত যদি প্রথমে দিত তাহলে সে বেঁচে যেত, রক্ত দেওয়ার ব্যবস্থা করেনি। তারপর পুলিশ ওকে তিনবার খুন করেছে পুলিশ। শুভেন্দুটা বলবে না, কারণ শুভেন্দুটা তৃণমূলের না পুলিশ, শুভেন্দুর পুলিশটা শুভেন্দুর না তৃণমূল তৃণমূলের, সেটাই সন্দেহ আছে, জাত ধরছে। ওদের তো একজন বলেছিল যে ভাতের জন্য না জাতের জন্য লড়তে হবে। এখানে তো লড়াই বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে এটাই তফাৎ। আমরা বলছি রুটি রুজি চাকরি কাজ হাসপাতাল শিক্ষা ঘর বাড়ি স্কুল কলেজ, তার জন্য লড়াই। আর বিজেপি বলছে ধর্ম এবং জাতির নামে লড়াই। বাংলাকে ঠিক করতে হবে, বাংলা মানুষকে ঠিক করতে হবে। কোথায় কি আমরা শেষ হবো? আমরা দেশভাগের শিকার হয়েছি, ধর্মের নামে রাজনীতির শিকার হয়েছি, দাঙ্গার শিকার হয়েছি। তাহলে বিজেপি কি চাইছে? ওটাকে ফেরত আনতে চাইছে সে অবস্থাকে।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে মৃত্যু, বিজেপি কিংবা এফআইআর এ এটা উল্লেখ হয়েছে যে বাড়ির ভেতরে ঢুকে তাদের মারা, অথচ আপনাদের বক্তব্য তাদের
আচ্ছা, তুমি এফআইআর এর মধ্যে বিজেপি হতে গেলে কি? B J P F I R T M sorry B J P F I R, তুমি সাংবাদিক সামনে প্রশ্ন করছো, B J P F I R, T M C F I R, C P M F I R বলে নাম আছে, বললে কেন
B J P বিজেপির বক্তব্য প্লাস এফআইআর।
না?
তাতে
এটা না বললে তো হতো। তুমি কেন বিজেপি সেল করছো? প্লিজ তুমি বক্তব্য বলতে পারো, তোমার প্রশ্ন, তুমি তোমার প্রশ্ন করো, এফআইআর বক্তব্য বলো। তো প্রত্যেকটা প্রশ্নের মধ্যে বিজেপি গুঁজে দিতে হবে, এটা তো একটা মনে হচ্ছে পেড কোয়েশ্চেনের মতো হয়ে যায়। সোজা কথা বললাম আমি, প্লিজ don't mind it, বলো।
দাদা, এটা একটু ক্লিয়ার যদি করে দেন যে বলা হচ্ছে বাড়ির ভেতরে ঢুকে মারা হয়েছে, আর আপনাদের বক্তব্য হচ্ছে তারা দাঙ্গা বা ফাসাদ বাঁচাতে গিয়ে।
হ্যাঁ বলো। ওই গ্রামে আমি নিজে গিয়েছিলাম, কোন বিজেপি নেতা গেছে? দূর থেকে মাথা পড়ি হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। ওই গ্রামের প্রত্যেকটা বাড়ির লোক বলেছে, প্রত্যেকে দাঙ্গাবাজদের ঠেকাচ্ছিল, নিজের দরজা ঠেলে আটকাচ্ছিল। তারা করেছে যখন বাড়ির মধ্যে ঢুকে পরিবার শুদ্ধ দরজাকে আটকাচ্ছে, আর বাইরে থেকে ইট শাবল দিয়ে সে দরজা ভাঙার চেষ্টা করা হচ্ছে। ওরা বিজেপি ভালো করে জানে এসব ট্রেনিং হয় কমিউনালদের। তারপরে ওরা যেহেতু বাধা দিয়েছে সব কটা, আমরা আপনার এখানে প্রেস কনফারেন্স করে বলেছিলাম ঈদ এবং রামনবমীর আগে যে বিজেপি তৃণমূল দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, আর বামপন্থীরা রাস্তায় থেকে, বাড়িতে থেকে, পাড়ায় থেকে দাঙ্গা আটকানোর চেষ্টা করবে। আর এফআইআর করতে তুমি এফআইআর পড়েছো? এফআইআর কপি পেয়েছো? এফআইআর কপি পেয়েছো? ওই বাড়ির লোকটা তো পাইনি এখনো। কে দিল এফআইআর কপি?
কমপ্লেন কবে হলো? কমপ্লেন।
হ্যাঁ, এফআইআর কপি দেয়নি, অভিযোগপত্র, বি বি স্পেসিফিক। এখনো সঠিকভাবে বয়ান নেয়নি পুলিশ দুই পরিবারের কাছ থেকে, শুধু নিজে পিঠ বাঁচাতে ব্যস্ত পুলিশ। সেখানে দাঁড়িয়ে শাবল দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে, কুপানো হয়েছে, তাদেরই আত্মীয়ের বাড়ির পাশে পোড়ানো হয়েছে। ওই পাড়ায় গেলে যারা গেছিল আমার সঙ্গে, তুমি যাওনি, তারা সব বাড়ির দেখেছে কিভাবে দরজা ভাঙার চেষ্টা করা হয়েছে, আগুন লাগানোর চেষ্টা করা হয়েছে। এবং গোটা গ্রাম বলেছে যতক্ষণ পেরেছে তারা, পুলিশ যেহেতু আসেনি, তারা আটকানোর চেষ্টা করেছে, রেজিস্ট বলে শব্দটাকে, রেজিস্ট করার চেষ্টা করেছে। কিন্তু গোটা গ্রামবাসীকে খুন করেনি তো, ওদের দুজনকে কেন খুন করলো? এটা আগে প্রশ্ন তো। ওটা তো রানীপুর গ্রাম এবং জাফরাবাদ গ্রামে তো হিন্দু বসতি আছে, আমি তো ঘুরেছি গোটা পাড়ায়। তাহলে হরগোবিন্দ দাস এবং চঞ্চল দাসকে কেন খুন করলো? যারা বলছে হিন্দু খুন হলো, তো আমি তো চাই না সব হিন্দু খুন হোক, কোনো হিন্দু খুন হোক। গত বুথেও হরগোবিন্দ দাস বসেছে আমাদের বুথে, পার্টি মেম্বারশিপ রিনিউয়াল না করলেও, যেহেতু বয়স হয়ে গেছে, সেটা আমি টানাটানি করছি না। সে যদি সিপিএম নাও হতো, যেখানেই খুন হোক, খুন খুন। বিজেপি কেন লাশের ধর্ম খোঁজে? ধর্মের জন্য লাশ খোঁজে, আর লাশ পেলে তার ধর্ম খোঁজে। এখানে সিপিএম এর সঙ্গে বিজেপির তফাৎ।
সেলিমদা, ওয়াকফ আইনের বিরুদ্ধে কংগ্রেস রাস্তায় নেমেছে, কিন্তু আপনাদেরকে সেইভাবে রাস্তায় নামতে দেখা যায়নি।
সবাই নিজের নিজের মতো করে নেমেছে, সবাই নামছে, জমায়েত হচ্ছে। আপনার চোখ যদি কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বাইরে যায় তাহলে আপনি দেখতে পাবেন।
সেই অর্থে মিছিল দেখা যাচ্ছে না, আপনারা পথে নামছেন, প্রতিবাদ করছেন,
আপনারা কি চান আমরা ওইরকম যেরকম হুজুগ হচ্ছে সেই হুজুগে সামিল হই?
আপনারা তো প্রতিবাদ জানাচ্ছেন।
প্রতিবাদ করছি, আর পার্লামেন্টের মধ্যে করা হয়েছে, গোটা দেশব্যাপী প্রতিবাদ করা হচ্ছে। কিন্তু এখানে তো দাঁড়িয়ে বুঝতে পারছেন, এই সময় দাঁড়িয়ে আমাদের ব্রিগেড সমাবেশ আছে বিশে এপ্রিল, তার মধ্যে ইস্যু যুক্ত হয়েছে। জানেন না আপনারা, এটা জানিয়ে দিলাম, কোথাও রাস্তায় নেই। বিশে এপ্রিলকে প্রত্যেক জায়গায় পথসভা হচ্ছে, মিছিল হচ্ছে, বৈঠক হচ্ছে, গ্রুপ সভা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে চারটে সংগঠন যা প্রচার করছে, তার মধ্যে ওয়াকফ একটা বিষয়। তো সে মিছিল তো যেতে হবে, সে মিটিং কাছে যেতে হবে। শুধুমাত্র কয়েকটা নেতার পেছন পেছন ঘুরলে তো জানা যাবে না।
তাহলে কি ব্রিগেডের পর বাম সংগঠন পথে নামবে?
হ্যাঁ বলো, চলছে, পর নয়, সাইমালটেনিয়াস।
কার প্রশ্ন?
দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে আবার অশান্তি হবে, রাষ্ট্রপতি শাসন চাই, এমনটা দাবি করছেন দিলীপ।
তাই তো বোঝা যাচ্ছে অনেক সময় কজ অ্যান্ড এফেক্টটা বোঝা যায়, মোটিভেশনটা বোঝা যায়। তার মানে কি? তাহলে এখানে নিজের হাতে শাসন পাওয়ার জন্য তারা দাঙ্গা হাঙ্গামা চাইছে, মানুষের মধ্যে ভয় ঢোকাচ্ছে। আমরা চাই কেন্দ্র বাহিনী থাকুক। আমরা তো বামফ্রন্ট প্রথম দাবি করেছে দরকার মিলিটারি নামাতে হবে মুর্শিদাবাদে, কি বলেছে? প্যারামিলিটারি ফোর্স প্রথম দিন নামলো এবং শান্ত হলো, তারপরের দিন মুখ্যমন্ত্রীর নির্দেশে প্যারামিলিটারি ফোর্স সরে গেল। কে সরালো, কেন সরালো? এবং এখনো আরো বেশ কিছুদিন এই পাহারা ব্যবস্থা রাখতে হবে।
কুণাল ঘোষের তরফ থেকে বলা হচ্ছে যে বহিরাগতদের বিএসএফ ঢোকাচ্ছে এবং বহিরাগত তত্ত্ব একটা অনেকেই সামনে আনছে, আপনারা কি সেটা বিশ্বাস করেন?
এলাকায় যাক, মানুষের সঙ্গে কথা বলুক, তারপর বাস্তবতা বুঝতে পারবে। এখানে তো সব ব্যাপারে এটা বলা হয়। গত বিধানসভা নির্বাচনে তো বহিরাগত শব্দটাই উঠে গেছিল, রব, তো ছাব্বিশের জন্য বলা হচ্ছে এগুলো। আর যদি বর্ডার ম্যানেজমেন্ট, আমি আবার বলছি, বিএসএফ এবং রাজ্য পুলিশ মিলে করে বর্ডার ম্যানেজমেন্ট। ম্যানিংটা বিএসএফ এর থাকে, কিন্তু ডিএম এর নেতৃত্বে, এসপির নেতৃত্বে কমিটি থাকে। তাহলে সীমানা যদি পোরাস হয় এবং সেখানে যদি চোরাচালান হয়, তার টাকা নিতে পারে তৃণমূল, বিজেপি। আর এই দায়িত্ব নেবে না কেন? বারবার বলেছি, আন্তর্জাতিক সীমানায় চোরাচালান যদি হয়, মানুষ যদি ঢোকে, মাল যদি ঢোকে, সেটা কেন্দ্র এবং রাজ্যের শাসক দল উভয় মিলে যোগসাজশ থাকলে তবেই হয়, নাহলে হয় না। তো তো নিজের নিজের উপরে থুতু ফেলছে, নিজের উপরে থুতু ফেলছে, ওর নিজের গায়ে তো পড়ছে। আমি বলেছি একটু আগে, ডিপ স্টেট এজেন্সিস নানা রকমের তারা সচল, যেটা রাজ্য সরকারের ইন্টেলিজেন্সের ফেলিওর। এটা তো প্রথমে ডিজি পুলিশকে বলতে হবে, এসপিকে বলতে হবে, কুণাল ঘোষ কেন বলবে? সে কি সীমানা আছে? এগুলো সবটা নিয়ে তো রাজনীতি খেলা খেলছে। ডিজি বলুক প্রেস কনফারেন্স করে, রাজীব কুমার বলুক সাহস থাকলে, কারণ সে তো ডিজি হয়েছে বিজেপি এবং তৃণমূলের যোগ সাজসে, নাহলে তো তার তো জেলে থাকার কথা। সে বলুক প্রেস কনফারেন্স করে, I challenge. যে কথা তৃণমূল বলছে সেটা রাজ্য প্রশাসন বলুক।
আসলে আজকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, বিজেপি বলছে বিশে জুন আদতে পশ্চিমবঙ্গ দিবস মুর্শিদাবাদ চলছে, এই অবস্থায়
তোমার প্রশ্নের মধ্যে ওই একই কথা আছে। এর মধ্যে বিজেপি তৃণমূল করতে গেল, বিজেপি তৃণমূলের জন্মালো তার চোদ্দ গোষ্ঠী জন্মানোর আগে থেকে পশ্চিমবঙ্গ আছে।
আলাদা করে দিবস কেন আছে? আজকে নববর্ষ, পয়লা বৈশাখ, বিজেপি এবং তৃণমূল দুজনেই এটা অস্বীকার করে, কায়দা করে এই জন্য কেউ বিশে জুনে নিয়ে যাচ্ছে আর কেউ একুশে আইন আনছে। আলাদা করে বাংলাকে ভাগ করবে কেন? বাঙালিকে ভাগ করবে কেন? বাঙালি জাতিসত্তাকে ভাগ করবে কেন? বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে ভাগ করবে কেন? নববর্ষ তো সব, যেখানে বাঙালি আছে, যেখানে বাংলাভাষী মানুষ আছে। এই ক্যালেন্ডার তো আকবর চালু করেছিলেন, বিজেপি তো মানবে না। কিন্তু গোটা দেশে এখন সেটা চালু নেই, কিন্তু পশ্চিমবঙ্গে আছে। এটা রেভিনিউর জন্য চালু করা হয়েছিল। তাহলে এই জন্যই পয়লা বৈশাখ, এই জন্য হাল খাতা। এবার বারবার বলতে হয়, হাল খাতা বলবে বিজেপি, তত যা চলে যাবে। হাল মানে কারেন্ট, খাতা মানে অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট। ওই জন্য সব গয়নার দোকানে, বাজারে, ব্যবসায় দোকানে হয় না কারেন্ট অ্যাকাউন্ট হয় না, পুরোনো ধার নগদ সব ঠিক করে। একটা পুরোনো গান ছিল, হাল কি হয় জনাব কা, ওদের হালটা বেহাল হচ্ছে বলে। এটা যে মুহূর্তে পশ্চিমবঙ্গ দিবস বলছে, সেই মুহূর্তে এটা হচ্ছে বাংলা, বাঙালির সংস্কৃতি, বাংলার ইতিহাস, বাংলার ঐতিহ্য, বাংলার যে অখণ্ড বাঙালি জাতিসত্তা, তার বিরুদ্ধে অপরাধ। ঢাকায় হচ্ছে না নববর্ষ উপলক্ষে, ওখানে জামাত বলেছিল মিছিল করতে পারবে না, লাল পেরে শাড়ি পরে ধুতি পরে আসতে পারবে না, তারপর ওখানে নববর্ষ পালন হয়।
সেলিমদা,
পশ্চিমবঙ্গ থেকে বেশি হয়েছে। এখানে যখন বিজেপি হনুমান জয়ন্তী শেখাচ্ছে, তখন বাঙালি আসলে নববর্ষ তার জাতীয় উৎসব হিসেবে পালন করছে।
সেলিমদা, আরএসএস যেটা বারবার বোঝানোর চেষ্টা করছে যে নববর্ষের সূত্রপাত হয়েছিল শশাঙ্কের রাজ্য অভিষেকের মধ্যে দিয়ে, ফলে এটার পেছনে একটা ইতিহাস আনার চেষ্টা করছে, সেটা বিকৃত হতে পারে।
এটা জানতে হবে আমাদের দেশে বেশ কয়েকটা বছর আছে। আচ্ছা বলতো, আমাদের দেশে, রাষ্ট্রের, দেশে অফিসিয়াল কোনটা বছর, কোনটা মানা হয়? হ্যাঁ, নো, খাতাপত্র হিসেব বাজেট সব হয় এই ক্যালেন্ডারে, গ্রেগরিয়ান ক্যালেন্ডারে। তাহলে বিজেপি কোনটা মানে জানো তুমি? বিজেপি কোনটা মানে সম্রাট বিক্রমাদিত্যের যে রাজ্য আরোহণ হয়েছিল, ঠিক আছে, সেখানে যে অব্দ মানে করা হয়, যেটাকে এখন বলা হচ্ছে, সেটাকে ক্যালেন্ডার মানে। পরিষ্কার কথা। গুজরাটে হালখাতা কোনটা হয়? আমাদের এখানে যেমন কালী পুজো হয়, দিওয়ালি হয়, ওদের ওই দিন লক্ষ্মী পুজো করে হালখাতা তৈরি করে, বছর শুরু হয় ওখানে তার। একটা রাজ্যে এক রকম আছে।
তাহলে বঙ্গাব্দ আছে, শকাব্দ আছে, আর একটা এখন ওরা বলছে হিন্দু সহস্রাব্দ ও বিক্রমাদিত্য, যেটা এটা বলতে হচ্ছে কারণ এগুলো জানতে হয়, নাহলে হোয়াটসঅ্যাপে যে যার মতো করে নিয়ে চালিয়ে দেয়। সেখানে যেহেতু হিজরি বছর যেটা, ইসলামিক বছর যেটা, সেটা চান্দ্র মাস দিয়ে হয়, অথচ রেভিনিউ কালেকশন চাষবাসে তখন তো চাষির উপর লাগানো হতো, তাহলে তার উপর যে ট্যাক্স দেওয়া হবে, তো ফসলটা তো হয় এই ক্যালেন্ডারে, সূর্যে যেটা ক্যালেন্ডারে, সোলার, লুনারে নয়। তাহলে এই জন্য আকবরের সময় রেভিনিউ স্বার্থে ওই ব্যাক ডেট করে চালু করা হয়। ওই জন্য আমাদের এটা হচ্ছে মূল যে ইংলিশ ক্যালেন্ডার ইয়ার, সোলার ক্যালেন্ডারে, তার থেকে আকবরের রাজত্বকাল ওইটাকে মাইনাস করলে তখন আমাদের এই বঙ্গাব্দ চলে আসে। বোঝা গেছে? ওই অতটা শব্দ ধরে নিয়ে তারপরে হিসেবটা করা হয়। ওই বছরে যত হিজরি ছিল সেই থেকে তারপর থেকে কাউন্ট হয়, নশো তেইশ বা এরাতে আমার মনে নেই, সেখান থেকে তারপরে কাউন্টিং হয়। তারপরে রেভিনিউ সিস্টেম যেহেতু রিফর্ম করা হয়েছিল, এটা তারপর থেকে চলছে। তো টোডরমলের ইতিহাস পড়তে হবে তোমাকে,
এটাকে প্রচার করছে কেন বিজেপি?
সবে তারা স্বার্থ আছে, অল্পবিদ্যা ভয়ঙ্করী, কারণ সে পয়লা বৈশাখ বলতে পারবে না। আমরা কেন বলি পয়লা, দোসরা, তেসরা, চৌঠা? ওরম বলে না বাংলা কিরম বলে পয়লা, দোসরা, তেসরা, চৌঠা কেন বলা হয়? তা তো আমরা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ বলতাম। চান্দ্র মাসের ক্যালেন্ডার তো এইভাবে গোনা হয়, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, তাই করা হয় না? তাহলে বাংলা ক্যালেন্ডারে কেন আমরা পয়লা বৈশাখ, পয়লা, দোসরা, তেসরা বলি? কেন আমরা হাল খাতা বলি? এগুলো হিস্ট্রি জোগাড় হয়, বুঝে গেছে? কম্পিউটারকে কম্পিউটার কেন বলি? কারণ ইংরেজি শব্দের মাধ্যমে কম্পিউটার এসছে বলে।
সেলিমদা, সেটা হচ্ছে বাংলায় আগুন জ্বলছে, মুখ্যমন্ত্রী চুপ, এমনটা বলছে যোগী আদিত্যনাথ। যাদের বাংলাদেশ পছন্দ তারা চলে যায় বাংলাদেশ।
রাতের মূল কথায় বানায় না, খালি রাতেই বানানো।
এটা তো এই যে উত্তেজনাটা বাড়ছে, তাহলে কেন মুখ্যমন্ত্রী এই যারা হেট স্পিচ করছে, উস্কানি দিচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, তার বিরুদ্ধে মামলা করছেন না? গোটা দেশে হেট স্পিচ নিয়ে, ঘৃণা ভাষণ নিয়ে মামলা মোকদ্দমা হয়। কেন এই বিজেপির নেতারা যারা এই ঘৃণা এবং উস্কানি দিচ্ছে, সে তৃণমূলের নেতা হতে পারে, ঘৃণা এবং উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে কেন পশ্চিমবঙ্গের পুলিশ একটাও সুমোটো ঘৃণা ভাষণের মামলা করছে না? তার মানে একে অপরকে সাপ্লিমেন্ট করছে, কমপ্লিমেন্ট করছে। আমি দাবি করছি যে তারা যাতে এটাকে ঘৃণাভাষণ হিসেবে ট্রিট করে এবং তার এটা মামলা দায়ের করে। আমি আগেও দাবি করেছি। এক, আমি এখন অনেকগুলো কথা বলবো না। আমরা চাইছি এইসব দোষারোপের ব্যাপার নয়, মুর্শিদাবাদে যা ঘটেছে তার জন্য বিচার বিভাগীয় তদন্ত হোক, জুডিশিয়াল এনকোয়ারি। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হবে। সাহস থাকলে বলুক বিজেপি, সাহস থাকলে বসুক তৃণমূল বলুক। আমি তো বলছি না, আমি যা বলছি তাই ঠিক। যেহেতু পুলিশ প্রশাসন যুক্ত, অকর্মণ্য, সুতরাং তাকে দিয়ে হবে না। জেনারেল প্রশাসনকে লোকে দোষারোপ করছে, অ্যাকিউজ, সে বিচার করতে পারবে না। তাহলে আমরা চাই সিটিং জাজ অফ হাইকোর্টকে দিয়ে একটা জুডিশিয়াল এনকোয়ারি হোক। এটা এই জন্যই চাই, এর আগে ধুলাগড়ে হয়েছে, এর আগে বসিরহাটে হয়েছে, এর আগে রানীগঞ্জে হয়েছে যেখানে ইমাম সাহেবের ছেলে খুন হয়েছিল। একটাও তদন্ত মুখ্যমন্ত্রী করেননি। কেন করেনি তৃণমূল? দোষারোপ করছে, হিংসা ছড়াচ্ছে, পাল্টা ছড়াচ্ছে। তাহলে এনকোয়ারি করলে একটা লাভ হয়, এক, এই ঘটনায় যারা দায়ী দোষী তারা খুঁজে পাওয়া যাবে, যেভাবে সংগঠিত হয়েছে তার পেছনের কারণগুলো জানা যাবে, কারা তার জন্য দায়ী তারা জানা যাবে, এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে, শান্তি বিরাজ করে, সে ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্য নিরপেক্ষভাবে জুডিশিয়াল এনকোয়ারি হোক। কেন গত কয়েক বছরে যতগুলো দাঙ্গা হয়েছে একটাও এনকোয়ারি করেননি? কারণ কারাপশন চার্জের বিরুদ্ধে অভিষেক এবং মমতার বিরুদ্ধে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেবে না, এবং কমিউনাল চার্জের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেবে না। এইটা হচ্ছে ওদের বোঝাপড়া। দুই, যতজন ক্ষতি হয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে, প্রাণ গিয়েছে, সম্পত্তি গিয়েছে, জীবিকার সাধন, প্রভাস মণ্ডল বলে একজন আমাদের কর্মী, তার টোটো পুড়িয়ে দিয়েছে, তার বাড়ির সামনে টোটো রাখা ছিল, সে খাবে কি? একজন পাল, তার ফার্স্ট আমি ভুলে যাচ্ছি, তার ছবি আছে তার দোকানের সামনে দাঁড়িয়ে, তার গোটা দোকান মুদির দোকান লুট করেছে। তাহলে রাজ্য সরকারকে দ্রুত ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে, যদিও কোনো ক্ষতি পূরণ হয় না, কিন্তু ওই অসহায় শিশু চঞ্চল দাসের ছেলে, তার দায়িত্ব নিতে হবে। এজাজের বিধবা এবং তার বাপ মা, তার একটা কোলে আছে সন্তান, তার দায়িত্ব নিতে হবে। এবং আমরা বিনীতভাবে বলতে পারি যে আমরা ওই দুই ছেলে চঞ্চল দাসের, তার মধ্যে ছোট ছেলেটা কুশল প্রাইমারিতে পড়ে, আরেকজন ক্লাস এইটে পড়ে, তাদের শিক্ষার দায়িত্ব সিপিআইএম নেবে, আমরা নেব। দুই, ওই মেয়েটি বিধবা হয়েছে অল্প বয়সে এজাজের, তারও ইকোনমিক রিহ্যাবিলিটেশনের দায়িত্ব আমরা নেব এবং আমরা মানুষের কাছে আবেদন করছি। আমার তো আলাদা কোনো ভান্ডার নেই, কোনো কর্পোরেট ফান্ড নেই, মানুষের কাছ থেকে আমরা অর্থ সংগ্রহ করব। আপনারা দিন, বিশ্বাস রাখুন, তাকে দিয়ে আমরা এই যে ক্ষতি হয়েছে, সামান্য সামান্য যে ক্ষতি হয়েছে, তাতে আমরা সামান্যভাবে সে পূরণ করব। কারণ ইতিমধ্যে আমরা এটা করেছি, আমরা করেছি যখন দাঙ্গা হয়েছে গুজরাটের, যখন দিল্লির দাঙ্গা হয়েছে তার রিহ্যাবিলিটেশনের দায়িত্ব আমরা নিয়েছি, যখন প্রাকৃতিক দুর্যোগে তার দায়িত্ব আমরা নিই, এবং এখানেও দাঁড়িয়ে আমাদের ভূমিকা থাকবে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের সাহায্য নিয়ে। এগুলো আমি গোটা ঘোষণা করলাম, যতটা রেস্ট আমাদের কাছে আছে, বাকিটা আরো সংগ্রহ হলে আমরা বাকিগুলো ক্ষতি সরকারের কাছে দাবি করছি এবং তার সঙ্গে দাঁড়িয়ে বিচার বিভাগের তদন্ত চাইছি এবং তার সঙ্গে দাঁড়িয়ে এই সাহায্য আমরা হাত বাড়িয়ে দেবো মুর্শিদাবাদ জেলার অন্যান্য অংশের মানুষ এবং এই রাজ্যের মানুষের কাছে এবং দেশের মানুষের কাছে আবেদন করছি।
কিন্তু আজকে দেখা গেছে নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইডি একটা তল্লাশি চালিয়েছে, যারা মূলত হচ্ছে এপার ওপার বাংলা করার ব্যবসা চালায় তাদের এখানে, এবং প্রচুর জাল নথি উদ্ধার হয়েছে, প্রচুর বাংলাদেশি তারা এখানে লুকিয়ে রয়েছে, এদের উদ্ধার হয়েছে। হঠাৎ করে কেন?
হঠাৎ করে কেন? এটা তো অনগোয়িং হওয়া উচিত। এবং দেখবে তার মধ্যে বেশিরভাগ বিজেপি এবং তৃণমূল বেরোবে, আমি লিখে দিতে পারি। ওই ঠিকানাগুলোতে দেখবে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, তাতে বিজেপি এবং তৃণমূল দুজনকে পাই। ধন্যবাদ।
वही बैठ।